প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মত কে দেখতে পায় আপনিও দেখবেন আমিও মুমিনদের কাছে এসে মালাকুল যুবকের বেশে সাদা ধব ধবে সুগন্ধি মেখে মমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া ইয়া তোহার নক্সুল মুক্তা ইন্না হে প্রশান্ত আত্মা আর দয়ার দিকে বের হয়ে আস বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে দেখে মালাকুলমকে আমার যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে এসে মালাকুল ত্রাস সৃষ্টি করে আগে হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলোর মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে 50 জন ডাকাত ধরে 50 জন এই 50 জনের ভয় সব পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে সেই চাইনিজ কুরাল দিয়ে আগে কোবা দেয় তারপর যখন রক্ত দেখে কি देवा সব আগে বেরিয়ে যায় মানে নাস্তিক মুশরিকদের সামনে এসে এরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয় এ লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম बेरोजगार মাথার সামনে আসে দিকগন্ধযুক্ত চেহারা আর দেহ নিয়ে দমক দিয়ে বলে ও পাপাত্তা তা ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি লা হাবি বিল্লাহ মুমিনের আত্মা বাবার সাথে সাথে যখনই মুমিনের দেহ থেকে বের হয়ে জান্নাতী কাফনের ভেতরে ঢুকে কাফেরের আত্মাও কি এরকম তাড়াহুড়োই বের হতে চায় নাকি কাফেরের আত্মা বের হতে চায় না দানে দাও বায়ে দাও সামনে দাও পিছনে দাও আহা। দড়দড়ি করে মালাকুল মাউতের কাছে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করে ছাগলটা যত কষ্ট পায় এতে কমপক্ষে 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর দর্ধর তা অবস্থা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও আমিন মুমিনদের روح এমনি কবজায় ওই ভাবের রুকাবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু नसीব করে দিও আমিন মৃত্যু नसीব করে দিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খুব এক আলিয়ার কাছে ছিল প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়া আমিন আর জোরে পড়া আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চে বিত হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মজাতি হামলায় হোক যে যেখানে মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসনা নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিনদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কোন কবরে কি প্রথম প্রশ্ন করবে মুনকার নাকির যখন চলে আসবে 41 कदम যখন আত্মীয় সুজন লাশটাকে কবরের মধ্যে দিয়ে 40 कदम চলে যায় তখনই ফেরেশতা চলে আসে

তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈ প্রথম প্রশ্ন তোমার কে আমরা বলবো আমাদের আল্লাহ দ্বিতীয় প্রশ্ন আমার দিনও তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব চেহারা দেখে বলা হবে তাআলি ফাহাদার রাজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক না চেহারা চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা দুজাহানের বাদশা তুমি پیارا نبی সल्ले आला চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমিওয়ালা ঠিক না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আর একটা প্রশ্ন করা হবে তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছো নাকি জেনে বুঝে আসছো নকল হয় না এখন তো পরীক্ষা চলতেছে বোধ কি পরীক্ষা পরীক্ষা নকল হয় কৃষ্ণপুরে নকল নাই না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইত পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুকুর ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষা হলে আসে নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় ওর নাই লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আছে না নাই ফেরেস্তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্ব কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও ঘুরি নাই চিল্লা এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের বুঝাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লায় বলেন ঠিক কিনা চারটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেস তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বি খোশামদের কংগ্রাচুলেশন খোশামদের কংগ্রাচুলেশন

আর বলা হবে নাম কানাও মিলা আরুস ঘুমাও স্লিপ ইউ শুড গেট সাম স্লিপ নাও তোমাকে লম্বা সময় পরে নিতে হবে ঘুমাও কানাও মিলা আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না মালাক ইসরাফিলের কিয়ামতের জন্য ইসরাফিলের শৃঙ্গায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি কৃষ্ণ বর্ণের দেহ নীলা দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইল ভূতের মতো কথা কম গায়ের রং কালো চোখের রং নীল ফেরস্তা দুইটা আসবে এসে ত্রাস সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রব ইসলাম বিরোধী মুশ্রিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি ইচ্ছাদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গডফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন ওয়ান টু থ্রি সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাস রব টপ কি আমি তো জানি না লাदरी লাदरी আমার জিজ্ঞেস করোনা আবার প্রশ্ন করা হবে আমাদি নূর ধর্মের নাম কি বলবে লাदरी আমার কোনো ধর্ম নাই আমার কোন ধর্ম নাই আমি শুধু মজ masti ছিলাম আমি আনন্দ করতে করেছি ইসলাম নি আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম ইসলামে আমি বাস দিয়েছি चिल्ला বলেন ঠিক কি না ইসলাম बेरोजगारের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ বাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব কি ইসলাম কি আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেউ ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নম্বর প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোনা দা দেখো তো এই লোকটা চিনো কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটার দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম

একটা হাতুড়ি আর দুই পাশের মাটি বলা হবে এবার দুই দিক থেকে তোরা চাপ দেওয়া হবে ধাক্কাধাক্কি করেও সে সুবিধা করতে পারবে না মাটি আসতে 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 আসতে

ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও এজন্য আল্লাহ বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল হয়েছে গোলা এই দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জুড়ে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা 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 থাকতে হবে। অন্ধকার ওই কবরের জীবনের সামান বোঝানোর দরকার আসছে না নাই ওই কবরের সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করার দরকার আছে না নাই